হ্যালো, গুড মর্নিং সবাইকে। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা আজকে একটু দেরি হয়ে গেছে ছাদে উঠতে, সকালবেলা একটু দেরিতেই ছাদে উঠেছি, চাটা খেয়ে তারপরে উঠলাম। আজকে নিচেই চা খেয়েছি। আর আজকে কিছু কাজ আছে, ক্রিসমাস ট্রিগুলোকে তুলে দেবো, বাদবাকি অনেক কাজ আছে সেগুলো করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। মিশো থেকে এই ঝাঁটাগুলো কিনেছি, এগুলোকে আজকে রোদে দেবো। রোদে দিয়ে এইগুলো অনেক ময়লা থাকে জানো তো, পুরো সেই অনেক গুঁড়ো গুঁড়ো ময়লাগুলো থাকে, সেগুলোকে আজকে পরিষ্কার করব। সেজন্য আগে একটু রোদে দিয়ে নেবো। রোদে দিলে কী হবে, অনেকটা ময়লা সরে যাবে, তারপরে গিয়ে এগুলোকে ছেড়ে নেব। এই তিনটে পেয়েছি 129 টাকা। আমি ঠকেছি কি জিতেছি একটুখানি আমায় বলো তো, না ঠিক আছে সেটা একটু কমেন্ট করে জানিও। এই যে এগুলো ক্রিসমাসের যা কালকে রাতেই সব গুছিয়ে রেখেছি, এগুলো এখন সব ভরে দেবো, কেন আবার নেক্সট ইয়ারের জন্য একটা বছর পুরো এখানে থাকবে। আর এইভাবে করে যদি আমি গুছিয়ে রাখি তাহলে কি বলতো, পরে ক্রিসমাসে আমার না গুছোতে অসুবিধা হবে না, মানে সাজানো জিনিসটা আমি খুঁজে পাবো। আর আগের বার এলোমেলো করে রেখেছি, আগের বার না তার আগের বার এলোমেলো করে রেখেছিলাম, ক্রিসমাস সাজানোর সময় আমার ভীষণ অসুবিধা হয়েছিল। তার জন্য আমি প্রত্যেকটা জিনিসকে এইভাবে করে করে রেখেছি। যদি আমার তারটা নষ্ট হলো, গ্রিন তারটা ঠিক আছে, তবুও ঠিক আছে, গ্রিন তারটা কেটে কেটে করেছি, সবকটা আমি পেটিতে এইভাবে ভরে ভরে রেখে দেবো। তাতে কি বলতো নেক্সট ইয়ারে আমার অনেকটাই সুবিধা হবে, মানে আমার এগুলো গুছোতে। এই যে ড্রাম, কি ভালো লাগে না দেখতে বলো, ভীষণ ভালো লাগে দেখতে। আর আমার এই ক্রিসমাস সাজানোটা জানো তো ছোটোবেলার থেকে শখ, মানে আমরা যেহেতু কনভেন্টে পড়েছি, এবার কনভেন্টে জানো ওরা যেহেতু খ্রিস্টানি স্কুল, আর ওরা ক্রিসমাসটা ভীষণভাবে পালন করে যেহেতু যিশুর এটা, আর তখন থেকে ওইভাবে দেখে দেখে এমন একটা ই হয়ে গেছে। আর বাবাও ফরেনে থাকতো, বাবা আসলেও সে আমাদের ক্রিসমাসের সব পার্টি ফার্টি সব কিছু চলতো। সেই থেকে ক্রিসমাসের প্রতি আমার একটা না ভীষণ ঝোঁক, মানে আমি এখন অবধি ছোটো থেকে বড় হয়েছি, এখন অবধি একটা ক্রিসমাসও মিস করিনি যে আমি সাজাইনি। সে আমার বিয়ের পরেও শ্বশুরবাড়িতে যখন ছিলাম, আমি বাপের বাড়ি চলে আসতাম এই ক্রিসমাস সাজানোর জন্য। আর সেই জিনিসটা আমার দু মেয়েও পেয়েছে, ওরাও ক্রিসমাসের টাইমে সাজায়। কি বলতো, ভালো লাগে একটা, সেই জন্য ছোটোবেলাও ফিরে পাচ্ছি, এটাই একটা। তো সব কিছুই এখন গুছিয়ে রেখে দেবো, তাহলে আমার নেক্সট ইয়ার আমার একটু অসুবিধা হবে না, তাই না বলো? আর আমার দু মেয়েরও দেখো ঝোঁক এগুলো, এটা আমার বড় মেয়ে ওর পাপার সাথে গিয়ে ওই কলকাতা থেকে কিনে নিয়ে এসছে নারুর সাথে গিয়ে। এটাও প্রায় অনেক বছরই হয়ে গেল, দেখতে দেখতে অনেক বছরই হয়ে গেল এগুলো। এখন এগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখি।
এই সক্সটা আমার ছোটো মেয়ে কিনেছে, ওর নাকি সান্তা গিফট দেয়। এটাও ছোটোবেলা থেকে এটা একটা অভ্যাস ওর, সান্তা ওকে গিফট দিচ্ছে। মেরি ক্রিসমাস এই লেখাটা ছিল, প্যাকেট করে রেখে দিয়েছিলাম এই পেটিটার মধ্যে। আমি এত পাগলের মতন খুঁজেছি, লেখাটা কিছুতেই খুঁজে পাইনি, অথচ আমি এই পেটিটার মধ্যে করে গুছিয়ে রেখেছি। মানে কেরম কানা হলে তবে গিয়ে মানুষ এরকম কাজ করতে পারে। মানে আমি নিজেকে বলছি যে আমি এরকম কানা, আমি এরকম অনেক এরকম উল্টো পাল্টা হারকাত করি জানো, হয়তো বয়স হয়ে আসছে তো সেজন্য মনে হয়। যাই হোক, এবার আর ভুলটা হবে না, এবার একটু ভালো করে গুছাচ্ছি। যে ভুলটা আগের বার করেছি সেবার আর এবার ভুলটা করবো না, এবার আরও সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আর সব কিছু এবার দেখো স্যালোটেপ করে করে রাখছি, যেগুলো যেগুলো এবার মানে গতবার যদি বা একটুখানি এদিক ওদিক করে রেখেছিলাম, এবার আর সেই ভুলটা করবো না। এই পেটিটাই থাকবে ক্রিসমাসের, ওপরে লিখে রাখবো। নাইলে কি বলতো, ওই যে একটা আমার অভ্যাস হয়েছে যে সব ভুলে যাওয়া, কি একটা ভুলাক্কার তৈরি হয়ে গেছি। আগে এই জিনিসটা ছিল না, এখন মাথার মধ্যে আর কিচ্ছু থাকছে না, সব যাচ্ছি ভুলে। এ দেখো ক্রিসমাস ডেকোরেশন লিখে রাখলাম, তাহলে আমাকে আর খুঁজতে হবে না। এটাই একটা সুবিধা হলো, তাই না বলো? এবার এগুলোকে সব প্যাক করে রাখবো। আগে প্লাস্টিকটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, এই মরণ দশা একটা আমার, কোথায় কি রাখি খুঁজে পাই না, মনেই করতে পারি না। ওই জন্য এটাকে এখন এইভাবে করে এই প্লাস্টিকটা পেয়েছি, এটা মনে হয় কিছু একটা এসেছিলো মনে পড়ছে না। তো যাই হোক, প্লাস্টিকটাকে আমি তখন রেখে দিয়েছিলাম জানো তো, এটা এখন কাজে দেবে আমার। এটাকে দিয়ে দিয়ে রোল করে দেবো। ভালোই হয়েছে একদিকে, কোনো কিছু ফেলনা যায় না বলো। আমরা মনে করি হয়তো এগুলো আবর্জনা, অনেক সময় আমরা ফেলে দিই। আগেও আমি প্রচুর জিনিস এভাবে ফেলে দিয়েছি। আবর্জনা বলতে কিছুই না গো সংসারে, আমরাই শুধু আবর্জনা, আর সংসারে আবর্জনা বলতে কিচ্ছু নেই সত্যিকারেরই। আর আমাদের এই লিও সিম্বার হয়েছে, সারাদিন দৌড়োদৌড়ি করা ভালোই হয়েছে। যদিও মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যাই ওদের ওপরে, ভাবি যে এগুলোর জন্য কোথাও বাড়ি থেকে বেরোতে পারি না, এগুলো রয়েছে বলে আমাদের এই ঘরবন্দি জীবন হয়ে গেছে। তবু ভালো একদিকে ঠিক আছে, মনে ভাবলেও পরবর্তীতে চিন্তা করি না, এই দুটো আছে বলেই আমরা একটুখানি নাড়াচাড়া করি, কথা বলি, একটু এদিক ওদিক করি। ওদের মানে কিছু ছোটোখাটো জিনিসগুলো ওরা যেগুলো করে দেখে হাসিও পায়, কিছুটা হাসতে শিখেছি, নাহলে তো একদম সে হাসি ঠাট্টাও ভুলে গেছি। যে যার কর্মজীবনে ব্যস্ত আর যে যার মতন সে তার, তবু ওরা রয়েছে বলে অনেকটাই ঠিক আছে। তা সারাদিনের ওদের ছোটা দৌড়া, হই হুল্লোড়, চেঁচামেচি সব কিছু নিয়েই আমাদের জীবনটা চলে যাচ্ছে। ঠিক আছে, কেন ওরাই বা কোথায় যাবে বলো? আমরা যদি না দেখি, আমরা যদি সবাই একই চিন্তা ভাবনা করি যে ওদের জন্য আমরা বেরোতে পারছি না, আমরা কিছু করতে পারছি না, তাহলে ওরাই বা কোথায় যাবে, তাই না? ওদের তো আর আমাদের মতন চার হাত পা থাকলেও, মানে ওদের তো আর আমাদের মতন রোজগারেরও ক্ষমতা নেই, আর রান্না বান্না কোনো কাজ বাজ করারও ক্ষমতা নেই। তা সেই হিসাবে ওরা তো আমাদের উপরে নির্ভরশীল না। চলো, এগুলো হয়তো ঠাকুরেরই দয়া, তার জন্যই আমরা এইভাবেই ওদেরকে রেখেছি। ওদেরও কর্ম আর আমাদেরও ঠাকুর সেইভাবেই পাঠিয়েছে যে তুই ওদের সেবা করবি। ঠিক আছে, সব কিছু দিয়েই চলছে। এটা পুরোটাই এভাবে করে লম্বা লম্বা করে প্যাকিংটা ভালো হচ্ছে বলো। ভেবেছিলাম পেঁচাবো, তো পেঁচাতে গেলে দেখছি প্লাস্টিকটা ঠিক পাচ্ছি না। এইভাবে করে করে দিতে দেখছি যতটা পারি দিই, তারপরে না পারলে পেঁচিয়ে দেবো। প্লাস্টিকটা অনেক কাজে দিল বলো, রেখে দিয়েছি গুছিয়ে। এমন প্যাক করেছি মনে হচ্ছে যেন সে সেল করতে নিয়ে সেলে পাঠাচ্ছি, মানে সেল হয়ে গেছে তার জন্য এত প্যাক করেছি, মানে এরমভাবে প্যাক করেছি। এক ধুলোবালি একদমই ঢুকতে পারবে না, কিন্তু সামনের বছর প্লাস্টিকটা ইউজ করতে পারবো না, এটাকে ফেলেই দিতে হবে। না, ওকে এত র্যাপ করেছি, স্যালোটেপ দিয়ে এত পেঁচিয়েছি, ওর আর কোনো জায়গাই নেই ধুলো ঢোকার। দেখো পুরো প্যাক করে দিয়েছি চারিদিকটা। আর তিনটে যেহেতু পাটে আছে একসাথে রেখেছি, আমার তাহলে সুবিধা হবে, এক জায়গায় বেঁধে রাখলাম। আর এটা হচ্ছে স্ট্যান্ডটা, নিচে যেটার উপর দাঁড়ায় সেই স্ট্যান্ডটা, সব একসাথে করে বেঁধে রেখেছি। বাঁধনটা আমার একটু লুজ হয়ে গেছে, নাড়ুকে বলবো একটু টাইট করে বেঁধে দিতে, ও আবার একটু ভালো টাইট পারে, আমি আবার অত ভালো পারি না টাইটটা করতে।
এগুলো এখন সব তুলে দেবো, যা পুতুল টুতুল ডলের সব কিছু আছে সেগুলো এখন সব তুলে দিচ্ছি।
আজকে আমি আর নাড়ু যাবো ল্যাপটপটা ঠিক করতে, ওই জন্য রেডি হয়ে নিয়েছি, দুজনে বেরোবো একসাথে। আর এখানে একটা দোকান খুলেছে শুনছি, সুপার মার্কেটের মতনই, মোর আর রিলায়েন্স যেরকম সেরকমই। তো সেখানে আজকে যাব, সেখানে কিছু জিনিসপত্র কেনার আছে, মানে মাসকাবারি যেগুলো সদাই আর কি আমরা বলি সেগুলো। আর মেয়ে তো সেই হস্টেলে গিয়ে ল্যাপটপটা বললো চলছেই না একদম, সে ল্যাপটপটা একটু ঠিক করতে যাব। তো আজকে যাই দুজনে বেরোই। মেয়ে বাড়িতে থাকবে লিও সিম্বার সাথে। সিম্বাটাকে নিয়ে একটু ভয়, কেন ওটা একটু বেশি বদমাশ হয়ে গেছে, তো ওই জন্য বলেছে পরে আমাকে আবার দেখতে আসছে।
পৌঁছে গেছি, ল্যাপটপটা নিয়ে এখন দেখি ভেতরে যাই। ভিড় দেখেছো একবার, সেই জন্য মনে হচ্ছে ডাক্তারখানায় এসছি। এদেরও ডাক্তারখানা তাই না এক প্রকার। আমাদেরকে বসতে বললো, এখানে বসে রয়েছি। ভাবি কত লোক ল্যাপটপ আর কম্পিউটার সারায়, যখনই আসি তখনই ভিড়। এই যে এবার আমাদের ল্যাপটপটা ধরেছে, খুলছে দেখি কি আবার চপ্প দেয়। ল্যাপটপটা রেখে দিতে বললো, তাই রেখে দিলাম। ওখান থেকে গেছি স্টোরে, স্টোর থেকে সোজা বাড়ি। আর এখানে লিও আর বুবাইয়ের দেখো দস্যিপানা শুরু হয়ে গেছে। এটা ওদের দুজনের রোজ রুটিন। আগে সিম্বার সাথে প্রচুর খেলতো বুবাই, সিম্বা কামড়ানোর পর থেকে না এখন একটু ভয় থাকে, মানে খেলে কিন্তু সেই মতন আগের মতন সিম্বার সাথে খেলে না। লিওটাকেও কামড়েছে প্রচুর, বুবাইকেও কামড়েছে, আমাকেও কামড়েছে সিম্বা, কিন্তু পরিমাণে অল্প।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then bye everybody. ছোট্ট একটা কমেন্ট করে দিও, লাইক শেয়ারটা একটু করে দিও, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও প্লিজ।